পূর্ব পাকিস্তানের সাবেক গভর্নর ও রাজাকার মোনায়েম খানের বনানীর বাড়ির সামনে মানববন্ধন করেন মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি সহ মুক্তিযোদ্ধা ভিত্তিক বেশ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তারা পাঁচ বিঘা জমির বাড়িটি বাজেয়াপ্ত করার দাবি জানান। কেবল মোনায়েম খান নয়, সারা দেশে স্বাধীনতা বিরোধীদের দখলে থাকা সব সম্পত্তি বাতিলের দাবি জানান তারা।
আমরা আশা করি আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
বিভিন্ন জায়গায় যুদ্ধাপরাধী যত আছে তাদের সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে মুক্তিযোদ্ধাদের কল্যাণে ব্যবহার করতে পারব। আমরা এটাও মনে করি যে আজকে খানে সবুর, আজকে বিভিন্ন জায়গায় যারা আছে তাদের যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলো এদেশের মানুষের কল্যাণে ব্যবহৃত হতে পারে।
এই স্বাধীন দেশে যখন পরাধীন সেই দুষ্কৃতকারীদের আস্ফালন দেখি তখন মনে খুব কষ্ট পাই, কিন্তু এখন আর কোনো কষ্ট লাগে না। এখন আমার কাছে মনে হয় যে সেই দিন আর বেশি দূরে নয় যে আমরা আসলেই ঘুরে দাঁড়াবো এবং আমরা সুন্দর একটি দেশ তৈরি করতে পারবো।
আইন করে হলেও বাড়িটি সরকারের দখলে নিয়ে সেখানে হাসপাতাল নির্মাণের পরামর্শ দেন বক্তারা।
আমরা বলছি এটা মুক্তিযোদ্ধাদের প্রাপ্য, সেজন্য এখানে মুক্তিযোদ্ধাদের জন্য কোনো কিছু করা, সেটা আবাসস্থল হতে পারে, হসপিটাল হতে পারে বা অন্য কিছু হতে পারে, যেটা সমাজের বঞ্চিত লোকদের বা মুক্তিযোদ্ধাদের বা কাজে আসবে। আমরা এছাড়া কেউ যাতে জমি না দেওয়া হয় সেই আবেদন করার জন্য এবং সেই দাবি করার জন্য।
মোনেম খানকে সে সরকারি বরাদ্দ তার দশ দশ কাঠা জমি, সেখানে কি করে এত বছর ধরে পাঁচ বিঘা জমি সে দখল করে রাখলো? অন্যান্য যুদ্ধাপরাধীরা যে ব্লকে গিয়ে দেখো সালাউদ্দিন কাদের চৌধুরীর শত শত বিঘা জমি রয়েছে, এই জমি কাদের টাকা দিয়ে করা হয়েছে? এই সম্পদ বাংলাদেশের জনগণের প্রাপ্য, এটা যুদ্ধাপরাধীদের প্রাপ্য নয়। মোনেম খানের জমিতে আমরা বিশেষভাবে মেয়রের কাছে দাবি জানিয়েছি, এই জমিতে মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের জন্য একটা বিশেষায়িত হাসপাতাল করতে হবে। সারা দেশে এখনো মুক্তিযোদ্ধাদের জন্য কোনো হাসপাতাল নেই, এটা অত্যন্ত লজ্জার ব্যাপার আমাদের।
কর্মসূচিতে অংশ নিয়ে এসব দাবির সঙ্গে একাত্মতা জানান ঢাকা উত্তর সিটির মেয়র।
যে কোনো যুদ্ধাপরাধীর নামে যেই জায়গা পড়ে আছে আজকে এখানে, বা তার পরিবারের নামে একটি খালি জায়গা পড়ে আছে, সেইভাবে তাদের কাছে এই জায়গা থাকতে পারে না। এখানে একটি হসপিটাল করার করার আদেশ মানে ডিমান্ড করেছি আমরা আমাদের এই সব সংগঠনের পক্ষ থেকে। সেটির প্রতি সরকার সহৃদয় দৃষ্টি দেবেন এবং সেটি হোক, এটি আমাদের কামনা। এর জন্যে, সাধারণ মানুষের জন্যে একটি হাসপাতাল করে দেওয়া হোক। আমরা এই দাবির প্রতি সম্পূর্ণভাবে সমর্থন জানাচ্ছি এবং এই জমিটি যেটি আজকে রাস্তার জন্য খোলা হয়েছে, এই জমিটিতে যেন আর কোনোভাবেই স্থিতাবস্থা না হয়, সাধারণ মানুষকে চলতে দেয়া হয়। আইনকে আমরা সবসময় শ্রদ্ধা জানাবো।
রাজাকারদের দখলে থাকা যে কোনো সম্পত্তি উদ্ধারে সবসময় সোচ্চার থাকার প্রতিশ্রুতিও দেন আনিসুল হক।